বাংলাদেশের মোবাইল বাজারে নিরাপদ ও আইনসঙ্গত ডিভাইস ব্যবহারের গুরুত্ব আরও একবার জোরালোভাবে উঠে এসেছে। Mobile Phone Industry Owners Association of Bangladesh (MIOB) মঙ্গলবার ঢাকায় এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার অর্থাৎ এনইআইআর দ্রুত বাস্তবায়ন করা এখন সময়ের দাবি। বক্তারা বলেন, দেশে মোবাইল উৎপাদন শিল্পে সিন্ডিকেট থাকার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বর্তমানে 18টি কোম্পানি উৎপাদন লাইসেন্সধারী, যারা মুক্তবাজার প্রতিযোগিতার মধ্যেই কাজ করছে। সংবাদ সম্মেলনে এমআইওবির সভাপতি জাকারিয়া শহীদ জানান, বাংলাদেশের মোবাইল শিল্প এখন একটি শক্তিশালী খাতে পরিণত হয়েছে। 3,000 কোটি টাকারও বেশি বিনিয়োগ, 50,000 দক্ষ শ্রমিকের কর্মসংস্থান, এসব মিলেই খাতটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিনি আরও বলেন, গ্রে মার্কেটের কারণে দেশের উৎপাদন ক্ষমতার 30 থেকে 40% এখনও অব্যবহৃত। এর ফলে হাই এন্ড স্মার্টফোন স্থানীয়ভাবে উৎপাদন করা যাচ্ছে না। এনইআইআর চালু হলে গ্রে মার্কেট বন্ধ হবে, আর তখন দেশেই হাই এন্ড ফোন উৎপাদন সম্ভব হবে, তাও প্রতিযোগিতামূলক দামে। বক্তারা সতর্ক করে বলেন, নিরাপত্তাহীন বা অচেনা উৎসের ডিভাইস ব্যবহার করলে সাইবার নিরাপত্তা, ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য, এমনকি জাতীয় আর্থিক স্থিতিশীলতাও ঝুঁকিতে পড়ে। MIOB জানায়, হোয়াইটলিস্টেড IMEI যদি কোনো কারণে ডি রেজিস্ট্রেশন হয়ে যায়, তা খুব সহজেই নিয়ম মেনে বিক্রি করা যাবে। সুতরাং বৈধ রিফারবিশড ফোন বিক্রি বন্ধ হবে, এমন দাবি সম্পূর্ণ বিভ্রান্তিকর। তারা অভিযোগ করেন, একটি মহল বিদেশ থেকে ব্যবহৃত ফোন এনে নতুন হিসেবে বিক্রি করছে, যা ব্র্যান্ডের জন্য ক্ষতিকর এবং গ্রাহকদেরও বিভ্রান্ত করছে। অ্যাসোসিয়েশন আশ্বস্ত করে বলে, এনইআইআর চালু হলে দেশে উৎপাদিত হাই এন্ড স্মার্টফোন আরও সহজলভ্য ও সাশ্রয়ী হবে। তখন আর রিফারবিশড ফোন কেনার প্রয়োজন পড়বে না। এরকম আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।